Hello friends, আমি sumanta gayen, তোমরা দেখছো W B home tutor channel. আজ আমি তোমাদের ক্লাস টেনের কষে দেখি তেইশ পয়েন্ট থ্রি অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলি এই অধ্যায়ের অঙ্কগুলিকে একদম সহজ পদ্ধতিতেই বোঝানোর চেষ্টা করব। তো আশা রাখছি ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখবে, তবেই প্রত্যেকটি অঙ্ককে তোমরা একদম সহজেই বুঝতে পারবে। যারা এখনও এই ভিডিওর আগের পার্ট দেখোনি, ডিসক্রিপশান বক্সে আমি আগের পার্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে অবশ্যই তোমরা আগের পার্টগুলোকে দেখে নিও, তবেই তোমাদের এই পার্টটা বুঝতে সুবিধা হবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আগের পার্টে আমরা আট পর্যন্ত অঙ্ককে খুব সহজেই কভার করেছিলাম, আজকে আমরা নয় থেকে শুরু করব। তো এখানে নয়ের অঙ্ক কী বলছে দেখো, যদি three x equals to cosec alpha এবং three by x equals to cot alpha হয়, তাহলে three into x square minus one by x square এর মান কোনটা হবে? তো ফার্স্ট আমরা অঙ্কটাকে লিখে নেব। তো এখানে নয়ের একের দাগের অঙ্ক এটা। তাহলে অঙ্কে দেওয়া আছে কি? অঙ্কে দেওয়া আছে three x equals to cosec alpha, আর কি দেওয়া আছে three by x equals to cot alpha. তাহলে উত্তর কি চেয়েছে? উত্তর চেয়েছে three into x square minus one by x স্কোয়ারের মান কত। তো এখানে দেখো কোসেক আর কট দিয়ে আমরা সূত্র জানি কি, cosec square theta minus cot square theta equals to কত? ওয়ান। তাহলে এখানে থিটার জায়গায় কি হয়েছে? আলফা হয়েছে। এখন এখানে কোসেকের মান বসাবো, তাহলে কোসেকের মান কত? থ্রি এক্স। তাহলে এখানে হবে থ্রি এক্সের হোল স্কোয়ার মাইনাস কটের মান বসাবো, কটের মান কত? থ্রি বাই এক্স, তাহলে এখানে থ্রি বাই এক্স এর হোল স্কোয়ার ইকুয়ালস টু কত হবে? ওয়ান। এখন থ্রি এক্সের হোল স্কোয়ার এর মানে কি? তিনেরও স্কোয়ার আবার এক্স স্কোয়ার, তাহলে তিনের স্কোয়ার কত? তিন তিনে নয় আর এক্স স্কোয়ার মাইনাস এখানে দেখো তিনের স্কোয়ার নয় আর নিচে হবে কি এক্স স্কোয়ার ইকুয়ালস টু কত? ওয়ান। এখন দেখো এখান থেকে কমন যাচ্ছে কি? নয় কমন যাচ্ছে, তাহলে নয় যদি এখান থেকে আমরা কমন নিই কে পড়ে থাকবে? এক্স স্কোয়ার মাইনাস এখান থেকে নয় কমন নিলে কে পড়ে থাকবে? One by x square equals to কত? ওয়ান। এখন এই নয়কে আমরা লিখতে পারি তিন গুণ তিন, আর এখানে আছে x square minus one by x square equals to কত? এক। এখন উত্তর চেয়েছে কি? Three into x square minus one by x স্কোয়ারের মান কত? তাহলে এইটুকুর মান চেয়েছে। তোমরা এখানে থ্রি ইন্টু X square minus one by x square এর মান কি পাচ্ছি? এই তিনটাকে যখনই আমরা এদিকে আনবো কী হবে, এখানে গুণ আকারে আছে, এদিকে আসলে কী হবে ভাগ, অর্থাৎ একের নিচে কিন্তু তিনটা নেমে যাবে। তাহলে এইটুকুর মান কি পেলাম? একের তিন। তো এখানে আমরা উত্তর লিখে নেবো কত? একের তিন। তাহলে এখানে একের তিন অপশান সি রয়েছে, তো এটাই আমাদের সঠিক অ্যান্সার। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসবো। এখন নয় দুইয়ের অঙ্ক কী বলছে দেখো, যদি two x equals to sec A এবং two by x equals to tan A হয়, তাহলে two into x square minus one by x স্কোয়ারের মান এদের মধ্যে কোনটা হবে? তো ফার্স্ট আমরা অঙ্কটাকে লিখে নেব। তো এখানে নয় দুইয়ের অঙ্ক দেওয়া আছে two x equals to sec A R two by x equals to tan A. তাহলে উত্তর কি চেয়েছে? উত্তর চেয়েছে two into x square minus one by x স্কোয়ারের মান কত? তাহলে সেক আর ট্যান দিয়ে সূত্র আছে sec square theta minus tan square theta equals to one. তাহলে এখানে হবে sec square A minus tan square A equals to one, কারণ এখানে থিটার জায়গায় কি আছে? এ। তো এখানে আমরা সেকের মান বসাবো, তাহলে সেকের মান কত? টু এক্স, তাহলে এখানে হবে টু এক্সের হোল স্কোয়ার মাইনাস ট্যানের মান কত? টু বাই এক্স, তাহলে এখানে হবে টু বাই এক্সের হোল স্কোয়ার ইকুয়ালস টু কত? ওয়ান। এখন টু এক্সের হোল স্কোয়ার এর মানে কি? টু স্কোয়ার আবার এক্স স্কোয়ার, তাহলে টু স্কোয়ার ফোর আর x square minus two square four আর নিচে হচ্ছে কি এক্স স্কোয়ার ইকুয়ালস টু কত? ওয়ান। এখন এখান থেকে কমন যাবে কি? প্রত্যেকের মধ্যেই চার রয়েছে, তাহলে চার কমন নেব। ফোর এক্স স্কোয়ার থেকে আমরা যদি চারকে কমন নিই তাহলে কে পড়ে থাকবে এখানে? এক্স স্কোয়ার মাইনাস এখান থেকে ফোর কমন নিলে কে পড়ে থাকবে? One by x square equals to কত? ওয়ান। এখন এই চারকে আমরা লিখতে পারি কি দুই গুণ দুই, আর এখানে আছে কি x square minus one by x square equals to কত? ওয়ান। এখন যেহেতু এইটুকুর মান চেয়েছে তো এটাকে আমরা বসিয়ে রাখছি, আর এখানে এই দুইটা এদিকে গুণের আকারে আছে, এদিকে আসলে কী হবে ভাগ, অর্থাৎ একের নিচে এই দুইটা নেমে যাবে। তাহলে এইটুকুর মান কি পেলাম? একের দুই। তাহলে এখানে উত্তর কি হবে? একের দুই, অর্থাৎ এখানে অপশান এ হবে সঠিক। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন তিনের অঙ্ক কী বলছে দেখো, tan alpha plus cot alpha equals to two হলে tan to the power thirteen alpha plus cot to the power thirteen alpha এর মান কত হবে? তো ফার্স্ট আমরা অঙ্কটাকে লিখে নেব। তো এখানে অঙ্কে দেওয়া আছে কি Tan alpha plus cot alpha এর মান কত? টু। তাহলে দেখো এখান থেকে আমরা পরের লাইনে লিখতে পারি ট্যান আলফা প্লাস এই কট আলফাকে আমরা লিখতে পারি কি one by tan alpha equals to কত? টু। এখন এখানে লসাগু কি হচ্ছে, যোগ করলে এর নিচে কিছু নেই মানে কি আছে? এক আছে, তাহলে ট্যান আলফা এককে ট্যান আলফা। এখন কোনাকুনি গুণ করবো, দেখো tan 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 square alpha plus এক এককে কত? এক, ইকুয়ালস টু এই দুইকে আমরা দুই বাই এক লিখতে পারি। এখন কোনাকুনি গুণ করব, তো ফার্স্ট আমরা এই কোনাকুনি গুণ করছি, তাহলে একের সঙ্গে কোনো টার্মকে গুণ করলে কি হয়, সেই টার্মটাই বসে যাবে। তাহলে এখানে ট্যান স্কোয়ার আলফা প্লাস এক বসে গেল ইকুয়ালস টু টু গুণ ট্যান আলফা, তাহলে টু ট্যান আলফা। এখন এখানে দেখো বাঁদিকে ট্যান স্কোয়ার আলফা ছিল আর এখানে প্লাস টু ট্যান আলফা ডান দিক থেকে বাঁদিকে আসলে কী হবে minus two tan alpha plus এখানে এক ছিল এক বসে যাবে ইকুয়ালস টু জিরো। এখন খেয়াল করো এখানে এই ট্যান স্কোয়ার আলফাকে আমরা লিখতে পারি ট্যান আলফা এর হোল স্কোয়ার মাইনাস এটা থাকলো প্লাস এই এককে লিখতে পারি আমরা একের whole square equals to zero. এখন যদি আমরা এ স্কোয়ার আর বি স্কোয়ারের মান পেয়ে যাই, মাঝখানে কি হয় টু এ বি, তাহলে টু ইন্টু এ অর্থাৎ এইটা পুরোটা ইন্টু বি অর্থাৎ এটা, তাহলে দেখো টু ট্যান আলফা আসছে। এখন খেয়াল করো A square minus two A B plus B square, এটা কিসের সূত্র? এ মাইনাস বি হোল স্কোয়ারের, তাহলে এ মানে এটা মাইনাস বি অর্থাৎ এক পুরোটার হোল স্কোয়ার ইকুয়ালস টু কত? জিরো। এখন ট্যান আলফা মাইনাস ওয়ান এর হোল স্কোয়ার এর মান যদি জিরো হয় তাহলে এখান থেকে আমরা বলতে পারি ট্যান আলফা মাইনাস ওয়ান এই স্কোয়ার উঠলে কী হবে, এদিকে রুট, তাহলে জিরোর বর্গমূল কত? জিরো। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি ট্যান আলফা এর মান মাইনাস ওয়ান বাঁ দিক থেকে ডান দিক গেলে কী হবে? প্লাস ওয়ান, অর্থাৎ পেয়ে গেলাম ট্যান আলফা এর মান কত? এক। এখন উত্তর কি চেয়েছে? উত্তর চেয়েছে tan to the power thirteen alpha plus cot to the power thirteen alpha এর মান। তো এখানে দেখো ট্যান আলফা Tan to the power thirteen alpha plus এই cot to the power thirteen alpha, এটাকে আমরা লিখতে পারি one by tan to the power thirteen alpha. এখন মান বসাবো, তাহলে ট্যান আলফার মান কত? এক। তাহলে এখানে এক to the power thirteen plus one by এক টু the power thirteen. এখন একের পাওয়ারে যাই থাকুক না কেন উত্তর কী হয়? এক যোগ ওয়ান ডিভাইডেড বাই একের পাওয়ারে থার্টিন মানে কি এক, আর আমরা জানি কি নিচে একের কোনো দাম নেই, তাহলে এখানে এক যোগ এক অর্থাৎ কি হচ্ছে দুই। তাহলে এখানে অপশান সি হবে কারেক্ট। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন চারের অঙ্ক কী বলছে দেখো, যদি sine theta minus cos theta equals to zero, যেখানে থিটার মান জিরোর চেয়ে বড় কিংবা সমান আবার নব্বইয়ের চেয়ে ছোট কিংবা সমান, এবং sec theta plus cosec theta equals to x হয়, তাহলে এক্স এর মান কোনটি হবে? তো ফার্স্ট আমরা অঙ্কটাকে লিখে নিচ্ছি। তো এখানে চারের দাগের অঙ্ক, তো এখানে অঙ্কে দেওয়া আছে first sine theta minus cos theta equals to দেওয়া আছে জিরো, আর কি দেওয়া আছে sec theta plus cosec theta equals to x. তাহলে অঙ্কে থেকে কিন্তু আমাদের এক্স এর মান চেয়েছে, তো আমরা এই দিক থেকে অঙ্কটাকে শুরু করব। তো এখানে সেক থিটাকে আমরা লিখতে পারি ওয়ান বাই কস থিটা, কারণ কস আর সেক এরা পরস্পর অনন্য, প্লাস কোসেক থিটাকে আমরা লিখতে পারি কিন্তু one divided by sine theta, তাহলে ইকুয়ালস টু কত হবে এক্স। এখন লসাগু কী হবে এদের? Sine theta into cos theta. এখন দেখো কোনাকুনি গুণ করব, তাহলে সাইন থিটা এককে sine theta plus cos theta এককে কস থিটা ইকুয়ালস টু কত এক্স। অর্থাৎ এখানে দেখছি যদি আমরা এক্স এর মান ক্যালকুলেট করতে চাই আমাদের sine theta plus cos theta এর মান লাগবে, আর sine theta into cos theta এর মান লাগবে। তো আমরা এই দুটো মানকে এখান থেকেই ক্যালকুলেট করব। তো ফার্স্ট আমরা সাইন থিটা ইন্টু কস থিটার মানকে খোঁজার চেষ্টা করি। তো এখানে দেওয়া আছে sine theta minus cos theta equals to zero, এর আমরা উভয় দিকে বর্গ করে দেবো। তাহলে বর্গ মানে কি স্কোয়ার, তাহলে এখানে হচ্ছে sine theta minus cos theta এর হোল স্কোয়ার, আর এখানে কি হচ্ছে জিরো স্কোয়ার। এখন এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেলবো, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি A square minus two into A into B plus B square equals to কত? জিরো। কারণ জিরো স্কোয়ার করলে কী হয়? জিরো হয়। এখন এটাকে আমরা সাজাবো, অর্থাৎ এই সাইন স্কোয়ার থিটা এরপরে আমরা প্লাস কস স্কোয়ার থিটাকে আনবো, minus two sine theta cos theta রাখলাম, ইকুয়ালস টু কত? জিরো। এখন এইটুকুর মান কিন্তু আমরা জানি কি এক, তাহলে এক লিখছি, minus two sine theta cos theta equals to zero. এখন minus two sine theta cos theta, এই প্লাস এক বাঁদিক থেকে ডান দিক গেলে কী হবে? মাইনাস এক হয়ে যাবে। তাহলে এই মাইনাস এই মাইনাস পরস্পর কাটলো, তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি sine theta into cos theta equals to one. এই দুইটা এদিকে গুণের আকারে আছে, এদিকে আসলে কী হবে ভাগ, অর্থাৎ একের দুই পেয়ে গেলাম। তাহলে ফার্স্ট কিন্তু আমরা sine theta into cos theta এর মান পেয়ে গেলাম। এখন আমাদের চাই কি? সাইন থিটা প্লাস কস থিটার মান। এই জন্য লিখছি আবার, তো এখানে সাইন থিটা প্লাস কস থিটার আমরা হোল স্কোয়ারের সূত্রে ফেলবো। তাহলে দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের এখানে আমরা মাইনাসের সূত্রকে ব্যবহার করব। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের মাইনাসের সূত্র কি? এ মাইনাস বি তার whole square plus four A B, তাহলে প্লাস ফোর এ বি। দেখো এখানে কেন আমরা এই মাইনাসের সূত্রে আনলাম, কারণ অঙ্কের মধ্যে কিন্তু মাইনাসের মান দেওয়া আছে। তাহলে এখানে দেখো sine theta minus cos theta এর মান অঙ্কে দেওয়া আছে জিরো, তাহলে এখানে কী হবে? Zero square plus four into sine theta into cos theta এর মান কত? একের দুই। তাহলে দুই দিয়ে চার কাটো, দুই দিয়ে চার, তাহলে এখানে শূন্য হচ্ছে এই পার্টটুকু, আর দুই এককে কত হচ্ছে তাহলে দুই। এখন আমরা তাহলে বলতে পারি যেহেতু সাইন থিটা প্লাস কস থিটার হোল স্কোয়ারের মান দুই, তাহলে এখান থেকে আমরা বলতে পারি sine theta plus cos theta এই স্কোয়ার উঠলে কী হবে এদিকে রুট, অর্থাৎ রুট টু পেলাম। এখন আমরা এই মান আর এই মানটাকে এখানে বসাবো। তাহলে আমরা পেয়েছি sine theta plus cos theta এর মান কত? রুট টু, তাহলে উপরে লিখছি root two divided by sine theta into cos theta এর মান পেয়েছি কত? হাফ, তো এই হাফটাকে আমরা এখানে লিখছি ইকুয়ালস টু কি এক্স। এখন খেয়াল করো হাফ, এই ভাগটাকে যখন গুণ লিখব এটা উল্টে যাবে, অর্থাৎ টু বাই ওয়ান, আর নিচে একের কোনো দাম নেই। তাহলে এখানে আমরা টু গুণ root two, two root two equals to কি এক্স, অর্থাৎ এক্স এর মান কি পাচ্ছি টু রুট টু। তাহলে এক্স এর মান টু রুট টু, এখানে তাহলে অপশান ডি হচ্ছে সঠিক। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসবো। এখন পাঁচের অঙ্ক কী বলছে দেখো, two cos three theta equals to one হলে থিটা এর মান কোনটি হবে। তো ফার্স্ট আমরা অঙ্কটাকে লিখে নিচ্ছি। তো এখানে পাঁচের অঙ্ক, তো এখানে দেওয়া আছে two cos three theta equals to one, তাহলে এখান থেকে থিটার মান চেয়েছে। তো এখানে two cos three theta equals to one, one এর নিচে দেখো এই দুইটা গুণের আকারে আছে, তো এই দুইকে যখনই আমরা এদিকে আনবো অর্থাৎ একের নিচে কিন্তু এই দুইটা নেমে যাবে, কারণ গুণ ছিল, এদিকে আসলে কী হবে ভাগ। এখন cos three theta equals to half cos কত ডিগ্রির মান, ষাট ডিগ্রির মান, তাহলে এখানে আমরা cos ষাট ডিগ্রি লিখছি। এখন যদি আমরা উভয় দিক থেকে কসকে ক্যান্সেল করি তাহলে এখানে পাচ্ছি থ্রি থিটা ইকুয়ালস টু কত, ষাট ডিগ্রি। তাহলে অঙ্কে আমাদের কিন্তু থিটার মান চেয়েছে, তাহলে থিটা ইকুয়ালস টু ষাট, আর এই তিনটা গুণ আছে এদিকে আসলে কীভাবে ভাগ, তাহলে তিন কুড়ি ষাট, অর্থাৎ এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি থিটা ইকুয়ালস টু কুড়ি ডিগ্রি, অর্থাৎ এখানে অপশান সি হচ্ছে কারেক্ট। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন বিয়ের অঙ্ক কী বলছে দেখো, নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লিখি। তো এখানে ফার্স্ট দেওয়া আছে যদি আলফার মান জিরো ডিগ্রির চেয়ে বড় কিংবা সমান হয় কিন্তু নব্বইয়ের চেয়ে ছোট হয় তাহলে sec square alpha plus cos square alpha এর সর্বনিম্ন মান দুই হবে। তো এটা সত্য নাকি মিথ্যা? তোমরা অঙ্কটাকে ফার্স্ট লিখে নিচ্ছি, বি এর এক। তো এখানে অঙ্কে দেওয়া আছে sec square alpha plus cos square alpha. তো এখানে দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র রয়েছে এখানে। এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে আমরা মাইনাসের সূত্রে ফেলবো। তো মাইনাসের সূত্র কি, A minus B, A minus B তার whole square plus two A B, তাহলে two into A into B. এখন sec alpha minus cos alpha যেমন ছিল তেমন থাকলো, এর whole square plus two into, দেখো কস আর সেক পরস্পর কি অনন্যক, তাহলে অনন্যক দ্বয়ের গুণফল কি হয় এক, তাই এখানে কি হয়ে যাচ্ছে এক। অর্থাৎ এখানে আমরা পাচ্ছি সেক আলফা মাইনাস কস আলফার হোল স্কোয়ার প্লাস টু। এখন লিখবে যেহেতু কোনো পূর্ণবর্গ সংখ্যার সর্বনিম্ন মান শূন্য, অতএব sec square alpha plus cos square alpha এর সর্বনিম্ন মান কত হবে? দুই। তাহলে এখানে বিবৃতিটা কি হবে? সত্য। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন দুইয়ের অঙ্ক কি বলছে দেখো, cos zero degree into cos one degree into cos two degree into cos three degree into cos dot dot করে cos নাইনটি পর্যন্ত সব কসের মানগুলোকে গুণের আকারে আছে। বলছে এর মান হবে এক। তো এটা সত্য নাকি মিথ্যা? তো ফার্স্ট আমরা অঙ্কটাকে লিখে নেব। তো এখানে cos zero degree into cos one degree into cos two degree into cos three degree into dot dot করে cos ninety degree. তো এখানে খেয়াল করো এর মান বলছে এক, তাহলে এটা যেমন ছিল তেমন রাখছি, cos এক ডিগ্রি এটাও cos two degree cos three degree. দেখো cos নাইনটির মান কত? জিরো। তাহলে জিরোর সঙ্গে কোনো সংখ্যা গুণ করলে উত্তর কি হয়? জিরো হবে। কিন্তু এখানে বলছে কত? এক। তাহলে এখানে বিবৃতিটা কি দেওয়া আছে? মিথ্যা। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন সি এর অঙ্ক কি বলছে দেখো, শূন্যস্থান পূরণ করি। তো এখানে দেওয়া আছে four by sec square theta plus one by one plus cot square theta plus three sine square theta এর মান কত হবে? তো ফার্স্ট আমরা অঙ্কটাকে লিখে নিচ্ছি। তো এখানে অঙ্কে রয়েছে four divided by sec square theta plus one divided by one plus cot square theta plus three sine square theta এর মান কত? তো এখানে খেয়াল করো এই four divided by sec square theta এটাকে আমরা লিখতে পারি four into one by sec square theta plus one divide by দেখো one plus cot square theta এর মান কি হয়? এর মান কিন্তু কোসেক স্কোয়ার থিটা।
কেন? কারণ আমরা জানি কি cosec square theta minus cot square theta এর মান কত? এক। তাহলে এখান থেকে আমরা বলতে পারি cosec square theta equals to one, এই মাইনাস কট স্কোয়ার থিটা ওদিক গেলে কী হবে? Plus cot square theta. অর্থাৎ আমরা পেলাম one plus cot square theta এর মান কত? Cosec square theta. আর এখানে plus three sine square theta যেমন ছিল তেমন বসিয়ে রাখলাম। এখন four into one by sec, তাহলে কী হবে? কস, তাহলে cos square theta plus one by cosec square, অর্থাৎ উত্তর কী হবে? সাইন স্কোয়ার থিটা, কারণ সাইনের অনন্যক কোসেক, তাহলে কোসেকের অনন্যক কী হবে? Sine plus three sine square theta. এখন দেখো four into cos square theta এর মানে কি? Four cos square theta plus এখান থেকে দেখো তিনটে সাইন স্কোয়ার থিটা যোগ একটা সাইন স্কোয়ার থিটা, তাহলে এখানে মোট কত হচ্ছে? চারটে সাইন স্কোয়ার থিটা। এখন এদের মধ্যে কিন্তু চার কমন যাবে, তাহলে চার কমন গেলে এখানে কে পড়ে থাকবে? কস স্কোয়ার থিটা প্লাস চার কমন গেলে এখানে পড়ে থাকবে সাইন স্কোয়ার থিটা। এখন আমরা জানি sine square theta plus cos square theta এর মান কি হয়? এক। তাহলে এখানে কি আছে? গুণ, তাহলে চার গুণ এক, অর্থাৎ উত্তর হচ্ছে চার এককে চার। তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন দুয়ের অঙ্ক বলছে সাইন থিটা মাইনাস ত্রিশ ডিগ্রি ইকুয়ালস টু হাফ হলে কস থিটার মান কত হবে? তো এখানে ফার্স্ট আমরা অঙ্কটাকে লিখে নিচ্ছি। তাহলে অঙ্কে দেওয়া আছে কি সাইন থিটা মাইনাস ত্রিশ ডিগ্রি এর মান কত? হাফ। তো এখানে দেখো আমরা এর পরের লাইন লিখতে পারি সাইন থিটা মাইনাস ত্রিশ degree equals to half sine কত ডিগ্রির মান? সাইন থার্টির মান কত? হাফ। তো আমরা এই হাফের জায়গায় লিখছি সাইন থার্টি ডিগ্রি। এখন উভয় দিক থেকে আমরা সাইন সাইন ক্যান্সেল করছি, তাহলে থিটা মাইনাস থার্টি পড়ে থাকছে, আর এখানে কে পড়ে থাকছে? শুধুমাত্র থার্টি ডিগ্রি। এখন তাহলে থিটা ইকুয়ালস টু এদিকে থার্টি ছিল আর এই মাইনাস থার্টি এদিক গেলে কী হবে? Plus thirty. তাহলে আলটিমেট আমরা থিটার মান কত পাচ্ছি? Sixty degree. তাহলে এখন আমরা উত্তর কি চেয়েছে? উত্তর চেয়েছে কস থিটার মান কত। তাহলে দেখো কস থিটা এর মান কত হবে? তাহলে কস থিটার মান কত? Sixty degree. তাহলে কস সিক্সটির মান কত? সাইন থার্টির সঙ্গে সমান, তাহলে সাইন থার্টির মান কত? হাফ। তাহলে এখানে কস সিক্সটির মান কী হবে? হাফ।
তো এখন আমরা নেক্সট অঙ্কে আসব। এখন তিনের অঙ্ক কী বলছে দেখো, cos square theta minus sine square theta equals to one by two হলে cos to the power four minus sine to the power four এর মান কত হবে? তো আমরা ফার্স্ট অঙ্কটাকে লিখে নিচ্ছি। তাহলে অঙ্কে দেওয়া আছে cos square theta minus sine square theta equals to one by two. তাহলে উত্তর চেয়েছে কি? উত্তর চেয়েছে cos to the power four theta minus sine to the power four theta এর মান কত? তো এটাকে আমরা লিখতে পারি cos square theta এর whole square minus sine square theta এর হোল স্কোয়ার। এখন খেয়াল করো, এটাকে এ ধরছি, এটাকে বি, তাহলে A square minus B square. A square minus B স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. তাহলে এ অর্থাৎ এটা প্লাস বি অর্থাৎ এটা, তাহলে এ প্লাস বি লিখলাম ইন্টু কী হবে? এ মাইনাস বি। তাহলে এ অর্থাৎ এটা মাইনাস বি অর্থাৎ এটা। এখন sine square theta plus cos square theta এর মান আমরা সবাই জানি কি, উত্তর হয় এক, কারণ এটা সূত্র, ইন্টু এইটুকুর মান কিন্তু অঙ্কে দেওয়া আছে কত? একের দুই। তাহলে এখানে কী হবে? One divide by two. তাহলে একের দুই গুণ এক, একের দুই এককে উত্তর কী হবে? একের দুই। তো আজকের ভিডিও আমরা এখানেই কমপ্লিট করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর অবশ্যই ভিডিওটিকে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।